Hi friends, welcome to my channel. সবাই আমরা জানি যে বত্রিশ হাজার এই যে প্রাথমিক শিক্ষক শিক্ষিকার ব্যাপার মামলা হাইকোর্টে একটা অত্যন্ত সবার মধ্যে একটা উত্তেজনার পারদ চড়ছে যে ঠিক কী ঘটনা ঘটতে যাচ্ছে, হয় ইসপার না হয় ওসপার। কিন্তু যে যারা আমরা ইউটিউবার আছি, এই মামলাটাকে প্রথম থেকে আমরা এতবার ধরে স্ক্যানিং করেছি, এতবার ধরে এমন সমস্ত তথ্য কালেক্ট করেছি, প্রত্যেকটা সিনিয়র অ্যাডভোকেটের যুক্তি, তর্ক, অ্যানালাইসিস, ক্রস অ্যানালাইসিস আমরা অত্যন্ত মনোযোগ দিয়ে শুনেছি। সেখানে আমি এই ভিডিওর মধ্য দিয়ে ব্যাখ্যা করলে আমি বা আপনি বা একটা ছোট বাচ্চাও, প্রাইমারি স্কুলে পড়ে এমন বাচ্চাও বলে দেবে এ রায়টা কোন দিকে যাচ্ছে। আসুন এটাকে পুরোটাকে আগে ডিসকাশন করি। যদি একটা ভিডিওর মধ্যে না হয় আমি চেষ্টা করব আর একটা ভিডিও খুব শীঘ্রই আনার, কারণ সব কিছু ধর একটা ভিডিওর মধ্যে করা যায় না, তাহলে ভিডিওটা এক ঘন্টার হয়ে যাবে, যেটা একটা একঘেয়েমির প্রশ্ন। দেখুন, একটা প্যানেল বা একটা বত্রিশ হাজার বা বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, whatever it may be, মূলটা হচ্ছে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ, সেখান থেকে বত্রিশ হাজার আনট্রেন্ড, প্রায় বত্রিশ হাজার আনট্রেন্ড এই প্রসঙ্গ, এই জন্যই আমরা বারবার বলছি বত্রিশ হাজার মামলা। এর সঙ্গে যদি আমরা এখনই ডিসকাশান করি তাহলে খুব সহজে বুঝতে পেরে যাব। আগে জানতে হবে কোন কোন এখানে প্যারামিটার। এখানে মূলত আছে পনেরোটি প্যারামিটার, যেটা আমার মনে হয়েছে, অর্থাৎ ভিডিও করতে গিয়ে বারবার তথ্য নিতে গিয়ে আমার মনে হয়েছে এখানে পনেরোটি প্যারামিটার আছে, যদিও এর বাইরেও থাকতে পারে। তো এই পনেরোটি প্যারামিটার নিয়ে আজকে আমরা আলোচনা করব যে এটা পক্ষে কী ব্যাপার হচ্ছে, বিপক্ষে কী ব্যাপার হচ্ছে, তাহলে সহজেই আমরা অনুমান করতে পারবো এ রায়টা কোন দিকে যাচ্ছে। প্রথম প্যারামিটার প্যানেল, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, যে প্যানেল কি প্রকাশিত হয়েছে কি হয়নি। এই তো মানে এটি হচ্ছে মোদ্দা কথা যে প্যানেলটা কি ভাই প্রকাশিত হয়েছে কি হয়নি। দেখুন, এখানে একদল আছে পিটিশনার্স, একদল আছে ডিফেন্ডেন্টস। পিটিশনারটা কি বলছেন? তরুণজ্যোতিবাবু আছেন, কুমারজ্যোতিবাবু আছেন, সৌম্য মজুমদার মহোদয় আছেন, আবার বিকাশবাবু আছেন। এনারা বলছেন যে প্যানেল প্রকাশিত হয়নি, রুল এইট ফাইভ অনুযায়ী প্যানেল প্রকাশিত হয়নি। নিয়মটা হচ্ছে যে পর্ষদ থেকে লিস্ট পাঠাবে ডিপিএসসিতে, ডিপিএসসি সেটাকে তার ক্যাটাগরি ওয়াইজ, তার রিজার্ভেশন কোটা অনুযায়ী, তার অ্যাকর্ডিং টু এসসি এসটি উমুক তুমুক তুমুক উমুক, এটাকে নাম হচ্ছে প্যানেল। কিন্তু এইভাবে প্যানেল প্রকাশিত হয়নি। অন্যদিকে ডিফেন্ডেন্টের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট পার্থ সারথী ভট্টাচার্য মহোদয় উনি কি বলছেন যে প্যানেল মানে দু হাজার এক সালের যে প্রাইমারি নিয়োগের যে রুলস, সেই রুলসে বলা আছে panel means a list of names of the eligible and selected candidates for appointment as teacher in primary school published by the board according to rules. অর্থাৎ দু হাজার এক সালের প্রাইমারি রিক্রুটমেন্টের নিয়মের বলা ছিল যে একটা এলিজিবল সিলেক্টেড ক্যান্ডিডেটের একটা লিস্ট যেটাকে কিনা প্রাইমারি বোর্ড প্রকাশিত করবে, সেটা কিন্তু একবারও বলা নেই, মানে ওনার কথা মতে একবারও বলা নেই যে ভাই এটাকে পাবলিক ডোমেনে নিয়ে আসতে হবে। অর্থাৎ প্যানেল আমরা প্রকাশিত করেছি, সেটা পাবলিক ডোমেনে আনতে হবে এমন তো কোনো রুলস নেই। কিন্তু যেটা কিন্তু এই দুটো ব্যাপারে এই পিটিশনার্স বা ডিফেন্ডেন্ট এই দুটি বিষয়ে আমরা যদি অ্যানালাইসিস করি আমরা স্পষ্ট বুঝতে পারবো যে প্যানেল ঠিক মতো প্রকাশিত হয়নি, যেভাবে সন্দেহের উদ্রেক হওয়া উচিত ছিল, কারোর কোনো প্রশ্ন উঠবে না, সেই পরিমাণ বা সেইভাবে প্যানেল প্রকাশিত হয়নি। প্রথম পয়েন্টটা আমরা ক্লিয়ার করলাম। দ্বিতীয় পয়েন্টে আসুন, এইট টোয়েন্টি ফোর কেসেস, আটশো চব্বিশ জনের ব্যাপার, যেখানে fourteen point one nine one এই বিষয় নিয়ে একটা বিশাল বড় ডিবেট অ্যানালাইসিস হয়েছে যে last cut off marks fourteen point one nine one, কিন্তু ফোরটিন পয়েন্ট ওয়ান নাইন ওয়ানের নিচেও এমন আটশো চব্বিশ জনকে প্রাইমারি স্কুলের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে কেন? এই প্রশ্নে তরুণবাবু বা কুমারবাবু যারা আছেন তেনারা বলছেন যে এটি লোয়ার কাট অফ হওয়া সত্ত্বেও এর নিচে এইট টোয়েন্টি ফোরকে নিয়োগ করা হয়েছে, যা কিনা দুর্নীতির শিকার। এটাকে ডিফেন্ড করেছেন ডিফেন্ডেন্টদের পক্ষ থেকে সিনিয়র অ্যাডভোকেট অনিন্দ্য মিত্র সাহেব। উনি বলেছেন যে এটি অল ডিস্ট্রিক্ট জন্য নয়, এটা শুধুমাত্র বীরভূমের শিডিউল কাস্ট লিস্ট। অর্থাৎ এইটা কিন্তু এই যে দু নম্বর প্যারামিটার, এটা কিন্তু ভালোভাবে ডিফেন্ডেড, তাই এই বিষয়ে কোনো প্রশ্ন নেই, এই ব্যাপারটা আমরা ক্রস করলাম। তিন নম্বর প্যারামিটার অ্যাপটিটিউড টেস্ট, অতি অতি গুরুত্বপূর্ণ বিষয়। এই অ্যাপটিটিউড টেস্ট নিয়ে তরুণজ্যোতিবাবু তিনি তথ্য দিয়ে বলেছেন যে কুড়ি হাজার প্লাস শিক্ষক শিক্ষিকা, একজন দুজন নয়, কুড়ি হাজার প্লাস শিক্ষক শিক্ষিকাকে ইন্টারভিউতে যে নাম্বার দেওয়া হয়েছে, অ্যাপটিটিউড টেস্টেও সেই একই নাম্বার দেওয়া হয়েছে। অর্থাৎ জেরক্স করে কপি অ্যান্ড পেস্ট করে দেওয়া হয়েছে। তিনি আর কি বলেছেন যে বোর্ডের আইনজীবীকে প্রশ্ন করা হয়েছিল অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা, তিনি বলেছেন না। আবার গৌতম পাল মহোদয়কে বলেছিলেন যে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে কিনা, তিনি বলেছেন I have no clues. অর্থাৎ যদি ইনারা বলেন I have no clues বা আমরা জানি না, তাহলে নিশ্চয়ই অ্যাপটিটিউড টেস্ট হয়নি। আবার তিনি আঠারোশো বাহাত্তর সালের একশো পঁয়ষট্টি নম্বর ধারা ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টের তিনি সে অনুযায়ীও তথ্য দিয়েছেন যে এক্স জাস্টিস গাঙ্গুলি সাহেব তিনি অ্যাট র্যান্ডাম তিরিশ জনকে হাজির করেছিলেন কোর্টে, সেই তিরিশ জনের মধ্যে বেশিরভাগই বলেছে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। আর যারা বলেছে অ্যাপটিটিউড টেস্ট হয়েছে বা আমরা নিয়েছি, আমার ওনারা বলেছেন যে আমাদের কোনো গাইডলাইন ছিল না, আমরা নিজেরা নিয়েছি কিন্তু কোনো গাইডলাইন ছিল না যে অ্যাপটিটিউড টেস্ট নিতে হবে, তার মানে অ্যাপটিটিউড টেস্ট হয়নি। এটাকে ডিফেন্ড করছেন সিনিয়র অ্যাডভোকেট অভ্রতোষ মজুমদার মহোদয়। তিনি বলছেন না, ন্যাশনাল এডুকেশন পলিসিতে বলা আছে classroom demonstration and or interview, অর্থাৎ তিনি যেটা বলতে চাচ্ছেন যে ক্লাসরুম ডেমনস্ট্রেশন করতে হবে অথবা ইন্টারভিউ নিতে হবে, কোথাও বলা নেই যে অ্যাপটিটিউড টেস্ট নিতে হবে আবার ইন্টারভিউও নিতে হবে। আবার তিনি আরেকটা প্রশ্ন করেন যে লেটার অফ ইন্টারভিউ, ইন্টারভিউ হওয়ার জন্য যে চিঠি দেওয়া হয়েছিল সেই চিঠিতে কিন্তু পরিষ্কার উল্লেখ ছিল যে সেখানে ইন্টারভিউ কাম অ্যাপটিটিউড টেস্ট, তাহলে নিশ্চয়ই অ্যাপটিটিউড টেস্ট হয়েছে। আবার তিনি আবার কল্যাণ ব্যানার্জি মহোদয় এটাকে ডিফেন্ড করেছেন এইভাবে যে অ্যাপটিটিউড টেস্ট প্রপার প্রসিডিওরে হয়নি মানে অ্যাপটিটিউড টেস্ট হয়নি, এটা ভুল কথা। তার মানে এখান থেকে এই পয়েন্ট থেকে আমরা এইটুকু সিদ্ধান্তে আসতে পারি যে অ্যাপটিটিউড টেস্ট ঠিক সেই মাফিক হয়নি যে মাফিক তার সূত্র অনুযায়ী হওয়া উচিত ছিল। নেক্সট চার নম্বর প্যারামিটার, রিজার্ভেশন রোস্টার। আমরা সবাই জানি সংবিধানের ষোলো নম্বর ধারার চার উপধারা এবং ষোলো নম্বর ধারার ফোর এ উপধারায় বলা আছে যদি কোনো শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ছেলে বা মেয়ে বা ওবিসি বা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ছেলে মেয়ে যদি তিনি চাকরির ক্ষেত্রে অত্যাধিক ভালো রেজাল্ট করে, তেনাকে কিন্তু জেনারেল বলে মানে he or she will be categorized considered, কিন্তু এবং ওই পোস্টে আর একজন এসসি ঢুকে যাবে বা এসটি ঢুকে যাবে বা ওবিসি ঢুকে যাবে বা তার মানে as it is whatever it may be. কিন্তু এই ক্ষেত্রে সেটা হয়নি, রিজার্ভেশন রোস্টার মানা হয়নি, এখানে প্যানেল প্রকাশিতই হয়নি, তাই রিজার্ভেশন রোস্টারের তো মানা অনেক দূরের কথা। তার মানে এই পয়েন্টে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে রিজার্ভেশন রোস্টার মানা হয়নি মানে প্যানেল প্রকাশ যেহেতু হয়নি, তাহলে প্যানেল প্রকাশের সঙ্গে সাযুজ্য রেখে তাহলে এখানে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন থেকে গেল যে তাহলে রিজার্ভেশন রোস্টার মানা হয়নি মানে তাহলে নিশ্চয়ই পুরো প্যানেলটা সঠিক নয় বা হয়তো সঠিক নয়। এরপরে পাঁচ নম্বর প্যারামিটার, এটা হচ্ছে ভায়োলেশন অফ ইন্টারভিউ, যে কথাটা আমি কিছুক্ষণ আগে বললাম, যেখানে পরিষ্কারভাবে বলা আছে যে যাদেরকে কুড়ি হাজার জনকে যে পরিমাণ নাম্বার দেওয়া হয়েছে ইন্টারভিউতে, ওই একই নাম্বার দেওয়া হয়েছে অ্যাপটিটিউড টেস্টে। তার মানে এখানে ইন্টারভিউ ভায়োলেশন হয়েছে, ইন্টারভিউর যে নিয়ম সেটা এখানে ভায়োলেট হয়েছে। এটাকে ডিফেন্ড করেছেন অনিন্দ্য মিত্র সাহেব। তিনি বলছেন যে বেশি নম্বর থাকলেই যে, অর্থাৎ বেশি নম্বর থাকলেই যে তিনি ইন্টারভিউতে নাম্বার বেশি পাবেন, আবার কম নাম্বার থাকলেই যে ইন্টারভিউতে বেশি নাম্বার পাবেন না, এটা কোনো হতে পারে না। কিন্তু এই পয়েন্টের শেষে আমরা এই সিদ্ধান্তে আসব যে ভায়োলেশন অফ ইন্টারভিউর মধ্যে তাহলে ইন্টারভিউ নিশ্চয়ই ভায়োলেশন হয়েছে এবং যেটা কিন্তু একটা স্বচ্ছ ভাবমূর্তির প্রকাশ করছে না। ছ নম্বর প্যারামিটার এখানে বলছে প্যারাটিচার স্ক্যাম। প্যারাটিচারের তরুণজ্যোতিবাবুরা বলছেন যে প্যারাটিচারের একটা হোলসাম মার্ক ছিল one two three four five six, সেখানে কখনোই two point three three, one point six six, four point five zero, eight point six এটা কিন্তু কখনোই কাম্য নয়, হতে পারে না। তার মানে এখানে দুর্নীতি হয়েছে। আবার এটাকে ডিফেন্ড করছেন জয়ন্ত মিত্র সাহেব, তিনি বলছেন যে বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনের মধ্যে দশ পার্সেন্ট ছিল প্যারাটিচার, অর্থাৎ চার হাজার দুশো পঁচানব্বই, যার মধ্যে তিন হাজার দুশো পাঁচজন অ্যাপয়েন্টেড করা হয়েছে, যার মধ্যে দুশো উনপঞ্চাশ জন ট্রেন্ড, দু হাজার নশো ছেষট্টি জন আনট্রেন্ড। চ্যালেঞ্জ হয়নি, যেহেতু ভ্যাকেন্সি থেকে কম নেওয়া হয়েছে, তাই প্যারাটিচার অ্যাপটিটিউড দিল কি দিল না, তাদের ফ্র্যাকশন নাম্বার হলো কি হলো না, সে বিষয়ে that's not the court's business. অর্থাৎ যদি ভ্যাকেন্সি থেকে বেশি নেওয়া হতো তাহলে এখানে প্রশ্ন হতো, যদি ভ্যাকেন্সি থেকে কম তাহলে এটা কোনোভাবেই এটা এখানে সন্দেহের লিস্টে আনাটা উচিত নয়। তার মানে এই মামলা এই পয়েন্টটাকে ডিফেন্ড করলেও এই মানে স্টেট গভর্নমেন্টের যে নিয়ম হোলসাম নাম্বার এবং ফ্র্যাকশন নাম্বার, এখানেই কিন্তু একটা স্বচ্ছ ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তো ফ্রেন্ডস, আজকে এইগুলো আমি আলোচনা করলাম, এরপরে ভিডিওতে এরপর থেকে আলোচনা করব। ভালো থাকুন, have a good day, thanks.